আসসালামু আলাইকুম, welcome to Salma's Kitchen. আজকে আমি বিফ কিমা বিরিয়ানি বানাবো। একজন রিকোয়েস্ট করেছিল তো তাই করা। আপনারা চাইলে ইফতারিতে অথবা চাইলে কোনো অকেশনেও পরিবেশন করতে পারেন। বিফ কিমা বিরিয়ানি রান্না করতে এখানে আমি এক কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি এবং এখানে হাড় ছাড়া গরুর মাংস নিয়েছি। আর মাংসগুলোকে আমি একটু এরকম চৌকো করে অর্থাৎ চার কোনা করে কেটে নিয়েছি। আমি একদম কিমা করে নেইনি, এভাবে করে নিলে পরে বাইটের মধ্যে মাংসের টুকরোগুলো যখন পড়বে তখন খেতে বেশি ভালো লাগে। কিমা হলে খেতে ততটা ভালো লাগে না, এভাবে রান্না করলে খেতে বেশি ভালো লাগে, তাই এভাবেই করা। তো আপনারা চাইলে কিমা নিতে পারেন, তবে পিসগুলো এরকম করে টুকরো করে নিলে খেতে বেশি ভালো লাগে। আমি এর মধ্যে হাড় ব্যবহার করিনি, শুধু মাংসই ব্যবহার করেছি। আপনারা চাইলে হাড়ও ব্যবহার করতে পারেন, তবে যেহেতু বিফ কিমা বিরিয়ানি বানাচ্ছি হাড় না থাকাই ভালো, কারণ হাড় টুকরো করলে সেখান থেকে আবার গুঁড়া হাড় বের হয়, তখন আবার খেতে অসুবিধা হয়। তো যার কারণে আমি শুধুমাত্র মাংসটাই নিয়েছি। আর সেই সাথে নিয়েছি আমি আধা কেজি পরিমাণ চিনি গুঁড়া পোলার চাল। আপনারা চাইলে যে কোনো সুগন্ধি চাল অথবা যে কোনো বাসমতি চালও নিতে পারেন, তবে যে কোনো পোলাও বা বিরিয়ানি আমার কাছে পোলার চালটাই বেশি ভালো লাগে। পোলার চালটাকে আমি বেশি প্রেফার করি, কারণ পোলার চালের একটা সুন্দর সুগন্ধ আছে যেটা বাসমতি চালে নেই। তো যাই হোক, এখানে আমি এক কেজি মাংসের সাথে আধা কেজি পরিমাণ চাল নিয়েছি। এই পরিমাপটা সবসময় খেয়াল রাখবেন, তাহলেই যে কোনো বিরিয়ানি খেতে ভালো লাগে। যে পরিমাণ চাল নেবেন তার ডবল পরিমাণ মাংস নেবেন, তাহলে বিরিয়ানিটা বেশি টেস্ট হয়। এখন আমি প্রথমে মাংসটা রেডি করে নিব। মাংসটা রেডি করতে এখন এই মাংসের সাথে আমি নিয়ে নিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণ আদা এবং রসুন বাটা। এখানে এক টেবিল চামচ পরিমাণ আছে আদা বাটা আর আধা টেবিল চামচ পরিমাণ আছে রসুন বাটা। সেই সাথে নিয়ে নিব ওয়ান থার্ড কাপ পরিমাণ টক দই। এখানে আমি ফেটিয়ে নিয়েছি, দইটা ফেটিয়ে নিয়ে ব্যবহার করছি। সেই সাথে নিব স্বাদ মতো লবণ। এখানে আমি পৌনে এক চা চামচ পরিমাণ লবণ নিয়েছি, যার যা স্বাদ অনুযায়ী লবণটা নিলেই হবে। আধা চা চামচ নিয়েছি লাল মরিচের গুঁড়া, এক চা চামচের চার ভাগের এক ভাগ পরিমাণ হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা না নিলেও হয়, তবে নিলাম একটু কালারের জন্য। এক চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, এক চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া এবং সেই সাথে নিয়ে নিব দুই টেবিল চামচ পরিমাণ কিশমিশ। কিশমিশটা যে কোনো বিরিয়ানির স্বাদ বাড়ায়, তাই কিশমিশটা আমি মাংসের মধ্যে প্রথমে যোগ করে নিচ্ছি। এরপরেও আমি চালের মধ্যেও কিছু কিশমিশ ব্যবহার করব। এবারে এই মিশ্রণটাকে আমি হাতের সাহায্যে প্রথমে মেখে নিব। মেখে নিলাম। এবার এটাকে ঢাকনা দিয়ে রেখে দিব তিরিশ থেকে চল্লিশ মিনিট। এর মাঝে আমি পোলার চালটা রেডি করে নিব। এখন একটা বড় মিক্সিং বোল নিলাম, এর মধ্যে নিয়ে নিব দুই কাপ পরিমাণ অর্থাৎ আধা কেজি পরিমাণ পোলার চাল। এখন এর মধ্যে পর্যাপ্ত পানি দিয়ে ভালো করে ধুয়ে নিব আলতোভাবে ঘষে। অনেক জোরে চাপ দেওয়া যাবে না, কারণ পোলার চালটা একটু নরম হয়, তাই অনেক জোরে চাপ না দিয়ে আস্তে আস্তে আলতোভাবে এভাবে চার পাঁচবার পানি চেঞ্জ করে আমি এটাকে ধুয়ে তারপরে স্ট্রেনারে নিয়ে রেখে দিচ্ছি। এরই মাঝে পোলার চাল থেকে যেটুকু পানি থাকবে সেই পানিটা ঝরে পড়ে যাবে। এভাবেই আমি আলতো হাতে ঘষে চালটাকে পরিষ্কার করে একদম স্বচ্ছ হয়ে যাওয়া পর্যন্ত ধুয়ে নিব।
চালটা আমি পাঁচবার পানি চেঞ্জ করে ধুয়ে নিয়েছি, পানিটা একদম স্বচ্ছ হয়ে গেছে। এ পর্যায়ে আমি এটাকে স্ট্রেনারে ছেঁকে নিব। পোলার চাল ভিজিয়ে রাখার দরকার নেই, জাস্ট ভালো করে ধুয়ে ছেঁকে নিলেই হবে। কিন্তু বাসমতি চাল হলে বিশ থেকে তিরিশ মিনিট অবশ্যই ভিজিয়ে রাখতে হবে, তা না হলে কিন্তু বাসমতি চালটা পারফেক্টলি রান্না হবে না। তো আমি পোলার চালটা ছেঁকে নিলাম। এখন আমার চালটা রেডি করা শেষ। এবারে চলে যাব চুলায়। সবার প্রথমে বেরেস্তা ভেজে নিব। তার জন্য দিয়ে দিব কড়াইতে আধা কাপ পরিমাণ তেল। তেলটা ভালো করে গরম করে নিব। তেল গরম হয়ে গেলে দিয়ে দিব দুই কাপ পরিমাণ মিহি করে কুচি করা পেঁয়াজ কুচি। এবার ভাজতে থাকবো নেড়ে চেড়ে। পেঁয়াজগুলা যখন এরকম লালচে হয়ে যাবে তখন চুলাটা বন্ধ করে দিয়ে পেঁয়াজগুলো তুলে নিব। বেরেস্তাটা তুলে ছড়িয়ে রাখলাম। এবার রয়ে যাওয়া তেলের মধ্যে কিছু আস্ত গরম মশলা দিয়ে দিব। দিয়ে দিব এক টুকরো দারচিনি, চারটি এলাচি, এলাচির মুখটা থেতো করে নিয়েছি, এবং চারটি লবঙ্গ আর একটা বড় সাইজের কালো এলাচি বা বড় এলাচি এবং পনেরোটি কালো গোলমরিচ, সবগুলোই আমি দিয়ে দিব বেরেস্তা ভাজা রয়ে যাওয়া তেলের মধ্যে। এবার বিশ থেকে তিরিশ সেকেন্ড গরম মশলাগুলি মাঝারি আঁচে ভেজে নিব। বিশ সেকেন্ডের মতো গরম মশলাগুলি ফোড়ন দিয়ে নিলাম। এ পর্যায়ে দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি। কাঁচামরিচটা দিয়ে দশ সেকেন্ডের মতো একটু ভেজে নিব, জাস্ট কাঁচামরিচের সুন্দর ঘ্রাণটা বের হয়ে যাওয়া পর্যন্ত। কাঁচামরিচের সুন্দর ঘ্রাণ ছড়াতে থাকলে এ পর্যায়ে দিয়ে দিব মেরিনেট করে রাখা গরুর মাংস। সেই সাথে দিয়ে দিব বেরেস্তা করে রেখেছিলাম সেখান থেকে এক কাপ পরিমাণ বেরেস্তা। এবার নেড়ে চেড়ে মিলিয়ে নিব। নেড়ে চেড়ে সব কিছু একসাথে মিলিয়ে ভেজে নিলাম। মাংসের কালারটা চেঞ্জ হয়ে গেছে। তিন মিনিটের মতো মাংসটাকে ভেজে নিলাম। মাংস থেকে পানি বের হওয়া শুরু হয়েছে। এ পর্যায়ে যোগ করব মিহি করে কুচি করা টমেটো কুচি, মিলিয়ে নিব। এবার ঢাকনা দিয়ে মাংসটাকে রান্না করব আরও তিরিশ মিনিট। ফিরে আসছি তিরিশ মিনিট পর। তিরিশ মিনিট পর ঢাকনা খুলছি। মাংসটা ভালো করে কষানো হয়ে গেছে, তেলটা একদম আলাদা হয়ে গেছে। বেরেস্তা এবং টমেটো দেওয়ার কারণে মাংসের কালারটা সুন্দর লালচে হয়েছে। ঝালের পরিমাণটা আমি যেহেতু কাঁচা মরিচ দিয়েছি তাই লাল মরিচটা একটু কমই দিতে হয়েছে। আপনারা যদি ঝাল আরও বেশি খান তাহলে আরও বেশি বাড়িয়ে দিতে পারেন। তো এর জন্যই আমি টমেটো দিলাম যাতে কালারটা একটু লালচে হয়। এ পর্যায়ে মাংসটা সিদ্ধ হওয়ার জন্য পানি যোগ করব। আমি গরম পানি যোগ করছি এক কাপ। দুই কাপ পরিমাণ গরম পানি যোগ করলাম। ইনশাল্লাহ এই দুই কাপেই মাংসটা সেদ্ধ হয়ে যাবে। যেহেতু এর মধ্যে কোনো হাড়ের অংশ নেই, তাছাড়া মাংসটাকে ম্যারিনেট করে রাখা হয়েছে। নেড়ে চেড়ে সব একসাথে মিলিয়ে নিলাম। এবার ঢাকনা দিয়ে রান্না করব আরও তিরিশ মিনিট। ফিরে আসছি আরও তিরিশ মিনিট পর। মাংস সেদ্ধ হতে হতে এরই মাঝে আমি পোলাও চালটাকে তৈরি করে নিব রান্নার জন্য। এই যে আমি ধুয়ে ছেঁকে রেখেছিলাম পোলাওয়ের চালটা, সেটা একটা মিক্সিং বলে নিয়ে নিব। এখন এর মধ্যে দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি, এক চা চামচ পরিমাণ আদা এবং রসুন বাটা, তিনটি কাঁচামরিচ চিড়ে দিয়ে দিব।
এক টেবিল চামচ পরিমাণ কিশমিশ দিয়ে দিলাম। সেই সাথে দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ কাঠবাদাম কুচি। আপনারা চাইলে যে কোনো বাদাম এর সাথে যোগ করতে পারেন অথবা বাদামটা স্কিপও করতে পারেন। বাদামটা দিলে টেস্টটা একটু বাড়ে, না চাইলে না দিলেও হবে। এবং আরও দিব এক টেবিল চামচ পরিমাণ বেরেস্তা, স্বাদ মতো লবণ এবং দুই টেবিল চামচ পরিমাণ খাঁটি ঘি। সেই সাথে দিয়ে দিব দুটি দারচিনির টুকরো, এটুক পরিমাণ, তিনটি সাদা এলাচি বা ছোট এলাচি, এলাচির মুখটা থেতো করে দিয়েছি। একদমই ছোট সাইজের একটা স্টার এনিস বা তারা মৌরি, আর বড় সাইজের হলে চার ভাগের এক অংশ দিতে হবে। স্টার এনিসের যে ঘ্রাণটা সেটা অনেক বেশি কড়া, তার জন্য অল্প একটু দিতে হয়। সেই সাথে যোগ করব তিনটি তেজপাতা। তেজপাতাগুলোকে মাঝখান থেকে দুই টুকরা করে দিয়ে দিব নাড়াচাড়া করার সুবিধার্থে। এবার এই সমস্ত কিছু একসাথে মেখে নিব। এভাবে যদি পোলাওটা আগে থেকে রেডি করে রাখা হয় তাহলে পোলাও রান্নাটাও একদম সুন্দর হয়, সমস্ত ফ্লেভারটা একত্র হয়ে যায় আর রান্নার সময়টাও একটু কম লাগে। কারণ মাংসটা রান্না হতে হতে আমার পোলাওটা মোটামুটি ভালোভাবে রেডি হয়ে যাবে। মাংস রান্নার সাথে সাথে আমি পোলাওটা বসিয়ে দিতে পারবো। এতক্ষণ পর্যন্ত বলা হয়নি আজকে যে রান্নাটা আমি করছি সেটা ওয়ান পট ডিশ, একটা পটের মধ্যেই রান্না করব, অন্য কোনো পট আমি ব্যবহার করব না। তো এই জন্যই আগে আগেই পোলার চালের সাথে সমস্ত কিছু মিলিয়ে নিলাম, তাতে করে পোলার চালের ভিতরে এই সমস্ত কিছুর ঘ্রাণটা চলে আসবে, রান্নাটাও সুন্দর হবে এবং সময়ও বাঁচবে। তো সমস্ত কিছু আমি মেখে নিলাম। এবারে এটাকে রেখে দিব মাংসটা রান্না হওয়া পর্যন্ত। সমস্ত কিছুর ঘ্রাণ একত্রে একেবারে একাকার হয়ে যাবে। রেখে দিচ্ছি তাহলে মাংসটা সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। তিরিশ মিনিট পর ফিরে এলাম, ঢাকনা খুলছি। মাংসের পানিটা অনেকটাই শুকিয়ে গেছে। এ পর্যায়ে একটু চেক করে দেখব মাংসটা কতটা সেদ্ধ হয়েছে। মাংসটা একদম সেদ্ধ হয়ে গেছে। এখন মাংসের সাথে যে পানিটা আছে সেই পানিটা যতটা সম্ভব শুকিয়ে নিব। এবার আমি ঢাকনা দিয়ে মিডিয়াম লো আছে আর দশ মিনিট রান্না করছি। ফিরে আসছি আরও দশ মিনিট পর। ফিরে এলাম দশ মিনিট পর, ঢাকনা খুলছি। মাংসটা একদম পারফেক্টলি রান্না হয়ে গেছে। যেটুকু পানি অবশিষ্ট ছিল সেটাও শুকিয়ে গেছে, একদমই কষানো হয়ে গেছে। এবার আমি চুলাটা বন্ধ করে দিয়ে এই মাংসটা কড়াই থেকে তুলে নিব। আরেকটা আলাদা বাটিতে তুলে নিচ্ছি। মাংসটা তুলে নিলাম। এবারে চুলাটা আবার অন করে নিলাম। এখন রয়ে যাওয়া তেলের মধ্যে দিয়ে দিব ওই যে মেখে রেখেছিলাম পোলার চালটা সেটা। এবার নেড়ে চেড়ে চালটাকে চার মিনিট ধরে ভেজে নিব। পোলার চাল যত সুন্দর করে ভাজা হবে, পোলাও বলেন আর বিরিয়ানি বলেন, তত বেশি ঝরঝরে হবে, টেস্টও ভালো আসবে। আমি আর এক্সট্রা কোনো তেল ব্যবহার করলাম না, যেটুকু তেল অবশিষ্ট ছিল তার মধ্যেই চালটা দিয়ে দিলাম। এখানে আর কোনো কিছু ভেজে নেওয়ার ব্যাপার নেই, সবকিছু আমি আগেই মেখে রেখেছিলাম, তার জন্য সময়টাও বেঁচে গেল। বাটিতে অবশিষ্ট যে চালটা আছে সেটাও দিয়ে দিচ্ছি। এখন জাস্ট ভেজে নিতে হবে। চার মিনিট মাঝারি আঁচে ভেজে নিলেই পোলার চালটা একদম পারফেক্টলি ভাজা হয়ে যাবে। পোলার চালটাকে আমি চার মিনিট ধরে ভেজে নিলাম। চালটার কালারটা দেখলেই বোঝা যাবে ভাজা হয়ে গেছে। চালের কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে এবং ভাজার সময় একটু শনশন করে আওয়াজ হবে। আর চালগুলা মনে হবে যেন একটার সাথে আরেকটা লেগে গেছে, জড়িয়ে জড়িয়ে যাচ্ছে, এরকম একটা অবস্থায় গেলে বোঝা যাবে যে চালটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবারে পানি যোগ করার পালা। যেহেতু আমি দুই কাপ পরিমাণ পোলার চাল ব্যবহার করেছি, তাই এখানে লাগবে চার কাপ পরিমাণ পানি।
তিন, চার। যে কোনো পোলাও বা খিচুড়ি রান্নার ক্ষেত্রে এই পরিমাপটা জানা থাকলেই কিন্তু একদম পারফেক্টলি পোলাও রান্না হয়ে যায়। যে পরিমাণ চাল তার ডবল পরিমাণ পানি। এবার অপেক্ষা করব পানিটা ফুটে আসা পর্যন্ত। পানিটা যখন ফুটতে শুরু করবে সে পর্যায়ে লবণটা চেক করে নিতে হবে। লবণটা একদম ঠিক আছে। এই পর্যায়ে লবণটা চেক করে নেওয়ার মূল উদ্দেশ্য হলো, লবণটা যদি এ পর্যায়ে চেক করে নেওয়া হয় তাহলে পরে যেয়ে আর লবণ কম বেশি হওয়ার কোনো সুযোগ থাকে না। এ পর্যায়ে দরকার হলে যোগ করে নেওয়া যায়। প্রথমে লবণের পরিমাণটা একটু কমই দিতে হয়, যদি প্রয়োজন হয় এ পর্যায়ে এসে যোগ করে নিতে হয়। এবার ঢাকনা দিয়ে পোলাওটাকে রান্না করব দশ থেকে বারো মিনিট। ফিরে আসছি দশ থেকে বারো মিনিট পর। ফিরে এলাম দশ মিনিট পর, ঢাকনা খুলছি। পোলাওয়ের চালের পানিটা অনেকটাই কমে এসেছে। এ পর্যায়ে হালকা একটু নেড়ে চেড়ে দিব। এবার ঢাকনাটা দিয়ে একটা কটন বার দিয়ে দিব ছিদ্রটার মধ্যে। এবার একদম লো আঁচে রান্না করে নিব আর দশ মিনিট। ফিরে এলাম দশ মিনিট পর, ঢাকনা খুলছি। আমার পোলাওটা একদম রান্না হয়ে গেছে, ঝরঝরা হয়ে গেছে, একদম কমপ্লিট। পোলাও রান্না হয়ে গেছে, মাংসও রান্না হয়ে গেছে। এখন বিরিয়ানি সেট করার পালা। চুলাটা এবার আমি বন্ধ করে দিলাম। এবার এই যে পোলাওটা রান্না করলাম তার থেকে অর্ধেক অংশ আমি একটা বলে তুলে নিচ্ছি আর অর্ধেক রেখে দিলাম কড়াইতে। এবার ভালো করে ছড়িয়ে দিব। এবার এই ভাতের মধ্যে দিয়ে দিব হালকা একটু গরম মশলার গুঁড়া, অল্প একটু কালো গোলমরিচের গুঁড়া ফ্লেভারটাকে ইনহ্যান্স করার জন্য, আধা চা চামচ পরিমাণ চিনি, চিনিটাও বিরিয়ানির স্বাদকে অনেক বাড়ায়, কিছু বেরেস্তা, এক চা চামচে চার ভাগের এক ভাগ পরিমাণ গোলাপ জল খুব সামান্য দিলাম, এবং এক চা চামচে চার ভাগের এক ভাগ পরিমাণ কেওড়া জল। গোলাপ জল আর কেওড়া জল শাহি ফ্লেভার আনার জন্য ব্যবহার করা হয়। এবং দুধের মধ্যে একটু অরেঞ্জ কালার দিয়ে সেই দুধটা অল্প একটু জায়গায় জায়গায় দিয়ে দিব এবং দিয়ে দিব এ পর্যায়ে আধা টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ, কিছু ধনিয়া পাতা কুচি, কিছু পুদিনা পাতা কুচি, কাঁচামরিচ এবং দিব ঘি এক টেবিল চামচ পরিমাণ। এবারে যোগ করব ওই যে রান্না করে নিয়েছিলাম মাংস, সেটা পুরোটাই এখানে আমি যোগ করে দিব, বিছিয়ে দিব। পুরোটা রান্না করা মাংস বিছিয়ে দিলাম। এবার এর উপরে দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। এবারে এই যে রান্না করা বাকি পোলাওটা এর উপরে দিয়ে দিব, সুন্দর করে চারপাশে ছড়িয়ে দিব। ভাতটাও বিছিয়ে দিলাম। এবার এর মধ্যে এক টেবিল চামচের মতো দুধ দিয়ে দিব। এবার এর মধ্যে একইভাবে দিয়ে দিব অল্প একটু গরম মশলার গুঁড়া, অল্প একটু কালো গোলমরিচের গুঁড়া, কিছুটা চিনি, আধা টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ, কিছু বেরেস্তা, কাঁচামরিচ, এখানে লাল এবং সবুজ কাঁচামরিচ দিয়ে দিব চার পাঁচটি। সেই সাথে দিয়ে দিব দুধ আর অরেঞ্জ কালার অল্প একটু। একইভাবে সামান্য একটু গোলাপ জল, সামান্য একটু কেওড়া জল, কিছু ধনিয়া পাতা কুচি, কিছু পুদিনা পাতা কুচি দিয়ে দিলাম। এবার চুলাতে একটা ছোট ফ্রাই প্যান বসিয়ে তার মধ্যে কড়াইটা বসিয়ে দিলাম। সবার শেষে যোগ করব খাঁটি ঘি এক টেবিল চামচ পরিমাণ। এবার ঢাকনা দিয়ে দমে দিয়ে রান্না করব দশ থেকে বারো মিনিট, তাহলে আমার রান্নাটা হয়ে যাবে। ফিরে আসছি তাহলে দশ থেকে বারো মিনিট পর। দশ মিনিট পর ঢাকনা খুলছি।
রান্নাটা একদম কমপ্লিট। এবার পরিবেশন করে নেওয়ার পালা। প্লেটে পরিবেশন করে নিব। তৈরি হয়ে গেল খুবই সহজভাবে one pot dish beef keema biryani. এভাবে খুব সহজেই কিন্তু একটা পাত্রের মধ্যেই আমরা বিফ কিমা বিরিয়ানি তৈরি করতে পারি, যেটা ইফতারিতে অথবা রাতের খাবারে অথবা চাইলে যে কোনো অকেশনে পরিবেশন করতে পারেন। সবাই খুব মজা করে খাবে। পরিবেশন করে নিলাম। উপরে কিছু বেরেস্তা দিয়ে দিব এবং কিছু পুদিনা পাতা। খুবই সিম্পল একটা রেসিপি, কোনো বিরিয়ানির মশলা লাগবে না, ঘরে থাকা মশলা দিয়েই আপনারা এই রান্নাটা করতে পারবেন। যারা বিফ বিরিয়ানির রেসিপিটা খুঁজছেন তারা আশা করছি এই রেসিপিটা ট্রাই করবেন। ভিডিওটি দেখার জন্য এবং এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, আমার আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।